আসসালামু আলাইকুম, আদর্শ ট্রেডার্সে আপনাদেরকে স্বাগতম। আজকে আপনাদেরকে দেখাবো গাছ কাটার পেট্রোল সো মেশিন বা সেঞ্চো মেশিন। এই যে একটা মাল হচ্ছে হলুদ কালারের 58 সিসি 22 ইঞ্চি। এটা দিয়ে আপনারা বনের মধ্যে একদম মোটা মোটা গাছ কাটতে পারবেন সহজে এবং খুবই উন্নত মানের কোয়ালিটি এটা। এটা মডেল হচ্ছে জেবি, এদিকান, এটা মডেল হচ্ছে JB 5800, 58 CC. আপনারা এটা দিয়ে 22 ইঞ্চি চেইন এবং বার ব্যবহার করে গাছ কাটতে পারবেন এবং খুবই ভালো কোয়ালিটির মাল। তারপরে আরেকটা হচ্ছে, এটাও 58 সিসি, এটাও 58 CC 5800 model, Senso company. এটা দিয়ে আপনারা সহজে অনেক মোটা গাছ কাটতে পারবেন। আপনারা আমাদের কাছে আসলে এই মালগুলো সহজে নিতে পারবেন। যারা একটু কম বাজেটের মধ্যে মাল চাচ্ছেন তাদের জন্য আমরা নিয়ে আসছি এই সেঞ্চোটা। আর যারা একটু ভালোর মধ্যে মাল চাইতেছেন তাদের জন্য আছে হলুদ কালারের এই 22 ইঞ্চি গ্যাসোলিন সেঞ্চোটা। আর ভিউয়ার্স, আপনারা যারা এর থেকে অনেক হেভি মাল চাচ্ছেন, যে একটা মাল দিয়ে আপনারা অনেক দিন কাজ করতে চান বা অনেক হাই কোয়ালিটি মাল চাইতেছেন, তাদের জন্য নিয়ে এসেছি আমরা এই সেঞ্চোটা। আপনারা দেখে বুঝে যাচ্ছেন, 365 মডেল। এই গাছ কাটার মেশিনের মডেল হচ্ছে 365 এবং এটা অরিজিনাল জাপানি কোম্পানির মাল। আপনারা আমাদের সাথে যোগাযোগ করে এই মালটা সংগ্রহ করতে পারেন। যারা অনেক দৈনিক 8 ঘন্টা 9 ঘন্টা কাজ করবেন টানা, তাদের জন্য আমরা এই মেশিনটা নিয়ে আসছি। আপনারা আমাদের সাথে যোগাযোগ করে এই মেশিনটা নিতে পারেন এবং এটা দিয়ে আপনারা টানা সারাদিনে 8 থেকে 9 ঘন্টা কাজ করতে পারবেন। আশা করি এই মালটা খুবই ভালো। আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে আমাদের সাথে যোগাযোগ করে এই মেশিনটা সংগ্রহ করতে পারেন, অথবা যারা আমাদের দোকানে আসতে চান, আমাদের দোকানের ঠিকানা হচ্ছে গুলিস্তানের পাশে নবাবপুর, 124 রূপসা বুলবুল ইলেকট্রিক মার্কেট, আদর্শ ট্রেডার্স। আমাদের শপের ঠিকানা হচ্ছে আদর্শ ট্রেডার্স, 124 রূপসা বুলবুল ইলেকট্রিক মার্কেট। এখানে আসলে আপনারা আমাদের কাছ থেকে গ্যাসোলিনের সেঞ্চোগুলা পেট্রোলে চলবে, 20 ইঞ্চি, 18 ইঞ্চি, 20 ইঞ্চি, 22 ইঞ্চি, এই মেশিনগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন।
বন জঙ্গলে কাটে কেন?